একটি নমুনা নোট তৈরি করেছেন ঢাবির এই মেধাবী শিক্ষার্থী। শুধু তাই নয়, তার এই নমুনা টাকার সৌন্দর্যের অববাহিকায় জায়গা পেয়েছে দেশের ইতিহাস, ঐতিহ্য এবং যুগ যুগের ঐতিহাসিক স্বাক্ষরকারী বীর পুরুষগণ। তার তৈরি ভাইরাল নমুনা টাকার নোটটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে সাদ লিখেছেন, বাংলাদেশ ব্যাংকের নতুন 50 টাকার ইউরোপীয় স্টাইলে ডিজাইন করলাম নমুনা ব্যাংক নোট। জয়নুল আবেদিনের সংগ্রাম ছবিটি লম্বা বলে টাকার ডিজাইনার ঠিকমতো বসাতে পারেনি এবং খুব কম রেজুলেশনের ছবি ব্যবহার করেছে। সংগ্রাম ছবিটির মতো লম্বা ছবি ইউরোপীয় স্টাইলে কিভাবে ব্যাংক নোটে ডিজাইন করতে হয় সেটির একটি নমুনা দিলাম। আর এটি যেন হাজারো মানুষের মনের গহীনে আলিঙ্গন পেলেন ঢাবি শিক্ষার্থী সাদ। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি, ঢাকা।